bangladesh থেকে জরুরি মেডিকেল ভিসা পেতে ভারতীয় ভিসা সেন্টারে ব্যক্তিগতভাবে, আবার কেহ কেহ দালাল মারফত বহুবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন। bangladesh এ কয়েক হাজার বিদেশি মেডিকেল শিক্ষার্থীর সাথে রয়েছে ভারতীয় অনেক শিক্ষার্থী।
যেমন আপনি এখন যে আমাদের ভুটানের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ, উনি কিন্তু আমাদের এখানে ময়মনসিংহ মেডিকেল স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। bangladesh থেকে প্রতিদিন শত শত লোক বিভিন্ন রোগের চিকিৎসার জন্য দেশের বাইরে ভ্রমণ করে থাকেন। এই ভ্রমণের জন্য বাঙালিরা সবচেয়ে বেশি পছন্দ করে থাকেন পার্শ্ববর্তী দেশ ভারতে। bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে bangladesh ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের মধ্যে bangladesh থেকে ভারতীয় ভিসা প্রত্যাশীদেরকে ভিসা প্রদানের ক্ষেত্রে অনেকটাই বিড়ম্বনার শিকার হচ্ছেন। কখনো কখনো ভিসা ছাড়াই পাসপোর্ট ফেরত নিতে হচ্ছে। bangladesh থেকে জরুরি মেডিকেল ভিসা পেতে ভারতীয় ভিসা সেন্টারে ব্যক্তিগতভাবে, আবার কেহ কেহ দালাল মারফত বহুবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন। এতে সময়ের সাথে সাথে অর্থের ব্যয় হচ্ছে। বিনিময়ে আপনি আপনার রোগ ও অসুস্থতাকে বৃদ্ধির পাশাপাশি জীবনকে ঝুঁকিতে ফেলছেন। রোগের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে চিকিৎসা ব্যয় বৃদ্ধি হচ্ছে। আমরা সাধারণত বহু পুরনো নেতিবাচক ধারণা থেকে bangladesh এর চিকিৎসা ব্যবস্থাকে পাশ কাটিয়ে বিদেশে চিকিৎসা নিতে নিজের সহায় সম্পদ বিসর্জন দিচ্ছি। আমরা আধুনিক bangladesh এর চিকিৎসা ব্যবস্থার কোনো খোঁজ খবর না জেনেই বিদেশে চিকিৎসা নিতে ধর্ণা দিই। বর্তমানে bangladesh এ বিশ্বমানের চিকিৎসার দ্বার উন্মোচিত হয়েছে। bangladesh এর ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের তথ্য অনুযায়ী bangladesh এ বর্তমান পাবলিক হসপিটাল 255টি, প্রাইভেট হসপিটাল 5054টি এবং ডায়াগনস্টিক সেন্টার রয়েছে 9529টি। bangladesh এ জটিল রোগের চিকিৎসা নিয়ে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরেছেন এমন লাখো মানুষের মধ্যে সবাই যে আর্থিক অসচ্ছল তা কিন্তু নয়। অনেক বিত্তশালী মানুষের মধ্যে কয়েকজন হলেন।
আমি সঙ্গীত শিল্পী হাসান চৌধুরী হার্ট অ্যাটাক করে লাইভএইড হসপিটালে ভর্তি হই। অত্যন্ত গুণী চিকিৎসক, উনি আমার চিকিৎসা করেন। ওপেন হার্ট সার্জারি হয়, পেসমেকারও লাগানো হয়। চিকিৎসা নিয়ে আমি কানাডা চলে যাই। আমি ওখানকার হসপিটালে বিশিষ্ট ডক্টরদের দ্বারা চেক আপ করায়। ওরা বলে যে অপারেশনটা সাকসেসফুল এবং আপনি খুব ভালো আছেন। bangladesh এর চিকিৎসা এখন অনেক উন্নত হয়েছে।
আমি মায়াদেবী বাউল পুতুল। আমার একটা ব্রেন স্ট্রোক হয়। আমি 3 দিন আইসিইউতে ছিলাম। নিউরোসায়েন্স হাসপাতাল আগারগাঁয়ে, ঢাকা আমার অপারেশন হয়। সবার ভিতরে একটা ধারণা ছিল যে এই চিকিৎসাটা bangladesh এ সম্ভব নয়। আমার ব্রেনের অপারেশন হয় এবং খুব সুন্দর একটা অপারেশন হয়। আমি অদ্যাবধি ভালো আছি।
2024 সালের মার্চ মাসে আমি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলাম। বর্তমানে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি সুস্থ আছি।
ল্যাবে ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। আমি এখন বর্তমানে সুস্থ। আমি আশা করি যে bangladesh এ সব রোগেরই ভালো চিকিৎসা আছে।
একটা দুর্ঘটনায় আমার কোমরের হাড় ভেঙে যায়। কেউ বলল সিঙ্গাপুর যাও, কেউ বলল ব্যাংকক যাও। আমি বললাম যে আমার দেশ থাকতে এবং সেখানে শেষ সম্ভাবনা থাকতে আমি দেশেই অপারেশন করব। আর অপারেশন করলেন এবং আমি সুস্থ হয়ে উঠলাম। আমি সিঙ্গাপুর গেলাম, ওখানকার ডাক্তাররা দেখলেন, দেখে বললেন যে এক্সেলেন্ট অপারেশন, আমাদের এখানেও যদি অপারেশন করতেন এই অপারেশন।
bangladesh এর চিকিৎসা সেবার মান নিয়ে ভারতীয় ডাক্তারগণ বলেন,
It is not that ওদের কাছে নলেজ নেই। We have developed a system. It is not that the doctors in Bangladesh are less educated or they do not have technology, but possibly many of them have not been able to develop this system. It is not the difference in the medicine.
bangladesh এর সর্বাধুনিক চিকিৎসা কাঠামোর সীমাবদ্ধতা থাকলেও তা কিন্তু একেবারেই মান্ধাতার আমলের নয়। প্রতিনিয়ত আপডেট হচ্ছে দেশের চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসা শিক্ষায় পার্শ্ববর্তী দেশগুলোর মতো bangladesh এগিয়ে যাচ্ছে। bangladesh এ কয়েক হাজার বিদেশি মেডিকেল শিক্ষার্থীর সাথে রয়েছে ভারতীয় অনেক শিক্ষার্থী।
Here people are very friendly, you feel safe here.
I want to stay in my own country. For that very reason, I chose coming to Bangladesh.
Yeah, they're really nice. The teachers are really nice.
Initially, it was tough for us when we came here in September, but like we got used to it. Now we made a lot of friends here.
অথবা তোমার সিনিয়র ভাইয়ারা ওরা গেছে, ভালো ডাক্তার হয়েছে।
That is the beauty of this curriculum, and that is what we have to manage over here.
I'm the first student of University Medical College. As a foreigner, I came from India to Bangladesh.
I have come here last year. I'm here since 1 year, and the college facility has helped me a lot, and the patient flow of this college particularly is very nice.
After coming to Bangladesh, the environment I got by the teachers, by the faculty, staff, everyone, and also very beautiful for our study.
Medical কলেজের ম্যানেজমেন্ট অনেক হেল্পফুল। আমি বাঙালি, এখানে খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হয় না।
এ বিষয়ে bangladesh এর চিকিৎসা শিক্ষায় নিয়োজিত শিক্ষক বলেন,
ইন্ডিয়ার স্টুডেন্টগুলো bangladesh এ আসে অনর্গল। নেপাল, ভুটান, যেখান থেকেই বলেন না কেন অনেক ফরেন স্টুডেন্টস আমাদের দেশে আসছে। মেডিকেলের শিক্ষাটা কম্পারেটিভলি আমরা ভালো আছি। আমাদের দেশের ডাক্তাররা অনেক এক্সপার্ট, অনেক ভালো জানেন।
নন সার্কের মধ্যে আমাদের আমেরিকা, ইংল্যান্ড এরকম কিছু কিছু জায়গা থেকে আসে। যেমন আপনি এখন যে আমাদের ভুটানের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ, উনি কিন্তু আমাদের এখানে ময়মনসিংহ মেডিকেল স্টুডেন্ট এবং not only that, উনি কিন্তু পোস্ট গ্রাজুয়েশন এখানে ট্রেনিং করে এখানে পড়াশোনা করে তারপর উনি গিয়েছেন।
আমরা শতত্যাগ স্বীকার করে পার্শ্ববর্তী দেশ ভারতে চিকিৎসা নিতে যাই। এত পরিমাণ রোগী চিকিৎসা নিতে ভারতে যায় তার একটি হিসাব হচ্ছে 2022 সালে bangladesh থেকে ভারতের চিকিৎসার জন্য গমন করেন 3,04,067 জন। 2023 সালে গমন করেন 4,49,570 জন, যা শতকরা হারে 40 ভাগ ক্রমবর্ধমান।
এ তো শুধু রোগীর হিসাব, এর সাথে যোগ করতে হবে অ্যাটেন্ডেন্স বা রোগীর সহযোগীদের সংখ্যা। এত পরিমাণ বাঙালি শুধু ভারতেই যাচ্ছেন, তাহলে এর বাইরে অন্য যে সকল দেশ রয়েছে যেমন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশে, তার সংখ্যা না হয় নাই বললাম। বিদেশে চিকিৎসা ব্যয় মেটাতে ডলার খরচ করায় সংকটে পড়ছে বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ ফান্ড। তাই আসুন বিদেশে চিকিৎসা নেওয়ার আগে দেশের চিকিৎসা ব্যবস্থার খোঁজ খবর নেই। তবে এটা সত্যি যে কোনো কোনো ক্ষেত্রে বিদেশে চিকিৎসা নিতে রোগীদের এক প্রকার ঠেলে দিচ্ছে চিকিৎসা সংশ্লিষ্ট বাঙালিরা। এত সব বাংলাদেশি রোগী বিদেশে চিকিৎসা নিতে আগ্রহী হওয়ার পিছনেও রয়েছে নানাবিধ কারণ। উল্লেখ করার মতো একটি কারণ হলো ডাক্তারগণ রোগীকে সময় কম দিয়ে পরীক্ষা নিরীক্ষা দেন বেশি। এতে রোগী তার আর্থিক অপচয় মনে করে এবং সঠিক দিক নির্দেশনা থেকে বঞ্চিত হচ্ছেন। রোগী ডাক্তারের সাথে মন খুলে কথা বলতে পারছেন না, এমন অভিযোগও পাওয়া যাচ্ছে। তাছাড়া কথিত আছে ডাক্তারগণ ব্যক্তির স্বার্থে বেশি বেশি ওষুধ প্রেসক্রাইব করেন, আবার কোনো কোনো ডাক্তার নিম্ন সারির ঔষধ কোম্পানির ঔষধ সাজেস্ট করে থাকেন। যদিও বর্তমানে এই ধরনের অভিযোগ অনেকটাই কমে এসেছে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উন্নতির লাগাম টানা বহিরাগত দেশের হস্তক্ষেপের শৃঙ্খল ভেঙে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নয়নের রথ এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। আর বাংলাদেশিরা নিজ দেশে চিকিৎসা নিয়ে স্বল্প খরচে উন্নত জীবনে ফিরে আসবে, এটাই আমরা আশা করি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভারতীয় ভিসা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।